হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সাতই জানুয়ারি নির্বাচনের দিন। সকাল সকাল চলে আসছি নির্বাচনের সর্বশেষ আপডেট আপনাদের জানাতে। আমরা এখন যেই কেন্দ্রে দাঁড়িয়ে আছি সেই কেন্দ্রের নাম হচ্ছে গিয়ে জিগাতলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই কেন্দ্রে ভোট পূর্বের প্রস্তুতি চলতেছে, দেখতেছেন আপনারা। এখানে যারা রয়েছেন তারা অনেকেই পুলিংয়ে যে পুলিং এজেন্ট, তারপরে দিয়ে ভোটার রয়েছে, তারপরে দিয়ে ফেরদৌস সাহেবের সমর্থক রয়েছে। তো এই এখানে এই কেন্দ্রে সর্বশেষ আপডেট জানাতে থাকবো আমি রাসেল, জানা অজানা থ্রি সিক্সটি থেকে, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
না, ভিতরে ঢুকাইস না, এখানে লাইনে দাঁড়া, আমরা এখানে বসায় রাখ।
মামুন না।